320, 300 রাখা আছে। কতটুকু আছে ওয়েট? 5 কেজি। বেচা কেনা হবে আজকে? হ্যাঁ হবে। আর এলাকার লোক খানা আছে, যাই ওই যে দেন, হ্যাঁ দেন, ওই যে কত দূরে নিছেন? হ্যাঁ, আর দুটো আছে, আর দুটো আছে, আর দুটো আছে, নেন। এই যে 210 টাকা নেন, 210 টাকা নেন। হ্যাঁ দেন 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 দেন। এবার পাঁচিল বেচছো, এবার গাবলা বেচছো। হ্যাঁ, এই দেন সিঙ্গারার মধ্যে কিভাবে আলো যায় দেখেন, এই যে দেখছেন, দেখছেন, এই যে সিঙ্গারার মধ্যে আলো যাইতেছে দেখেন, এই যে ওই যে।
টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলা সদর থেকে উঠে পড়ি অটো ভ্যান যোগে, পিছনে ঝাঁকি খেতে খেতে। উদ্দেশ্য গ্রামীণ হাট বামনহাটা। আমাদের মাথাপ্রতি ভাড়া 10 টাকা। আমরা যথারীতি পৌঁছে যাই সুন্দর ও প্রাচীন গ্রামীণ হাটে।
দর্শক, বামনহাটা হাটে ঢুকতেই দেখেন একটা শ্বাসটল আছে, কিন্তু পাশে সবচেয়ে মজার হলো দেখেন এখানে মানে আমার ভিডিওটা দেখতেছে দেখেন, ফাইন। হ্যাঁ দেখেন এই চলতেছে শ্বাসটল দেখেন, হ্যাঁ আমার চ্যানেলে ভিডিও চলতেছে দেখেন, পাশাপাশি সব বসে আছে, সুন্দর চা খাচ্ছে সব দেখেন, হ্যাঁ ফাইন চা খাচ্ছে দেখেন, হ্যাঁ দেখেন সব চা, হ্যাঁ এটা গ্রাম অঞ্চলে সব চা খাচ্ছে দেখেন। তো আরেকটা জিনিস হলো যে কিছু কিছু এলাকা দেখেন চায়ের দোকানগুলো আছে, কি সুন্দর দেখেন, মানে দেখেন চায়ের চুলোটা কেমন দেখেন, এটা কিন্তু সব এলাকায় হয় না। বোন ভালো আছে? এই চুলা তৈরি করতে কিরকম খরচ হয়? হ্যাঁ চুলা করতে কিরকম খরচ হয়? 2000। কি দিয়ে চলে এগুলো চুলা? হ্যাঁ কি দিয়ে চালান, চলে কি দিয়ে? কাঠের গুঁড়া। হ্যাঁ দর্শক দেখা দেখা গেলে সিস্টেম, এই চাষটা কিন্তু চলতেছে কাঠের গুঁড়া দিয়ে। হ্যাঁ ভাই ভালো আছেন আপনি? ফাইন, ঠিক আছে। দেখেন আমার ভিডিও দেখতেছে, হ্যাঁ আমরা একটু হাঁটু রাখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা সুন্দর একটা হাটে আসছি, গ্রামীণ হাট বামনহাটা। এটা ভুয়াপুর উপজেলা, টাঙ্গাইল জেলার ভিতরে। যারা হাট দেখতে পছন্দ করেন, সুন্দর ঐতিহ্যবাহী একটা হাট, মানে গ্রাম হাট কাকে বলে, আমার সাথে থাকেন, দেখতে থাকেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা হাট, মধ্যে কি সুন্দর দেখেন, একদম গাছের নিচে গ্রামীণ হাট দেখেন। এটা আসলে যারা ছোটকালে হাটে আসছেন তাদের মনে পড়বে দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত করে কেজি?
145 টাকা বেচতেছে।
145। কাটে কুটে দেন না?
না, সাবাই টাবাই না, খালি জব করে।
ছিলেও দেন না, খালি জব করে না?
না, ছিলে যদি কেউ চায় দেই।
145।
হ্যাঁ হ্যাঁ,
বাজার কি আগের মতো আছে না এই সপ্তাহ বেশি হয়েছে না কম?
এই সপ্তাহে একটু 5-7 টাকা বাড়ছে,
তাতে আগে ছিল কত?
আগে বেচছি 35, 40।
এই বাজার চলতেছে কতদিন হলো?
ওই মাসখানি তৈরি হই।
মাছ কেন। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, হাটটা দেখেন কত সুন্দর একটা হাট, গ্রামীণ হাট কাকে বলে দেখেন, এটাই কিন্তু গ্রামীণ হাট। দেখেন আমরা যে যাই বলি না কেন, গ্রামীণ হাট বলতে দেখেন যারা গ্রাম শহরে থাকেন তারা বুঝবেন, যারা গ্রামে একসময় ছিলেন, এটাই কিন্তু গ্রামীণ হাট। হ্যাঁ, হাটে ঢুকতেই হাটের ডানে পাবেন মাছের হাট। আমরা একটু মাছের হাটটা দেখার চেষ্টা করি, যদিও পাশে যমুনা কিন্তু নদী, হ্যাঁ ভুয়াপুর যমুনা নদী এলাকা। আমরা একটু মাছের হাটটা দেখার চেষ্টা করি। মাছের হাট, গ্রামীণ হাট যা হয়, হ্যাঁ সুন্দর দেখেন, হ্যাঁ দেখেন ফাইন, দেখেন লোকজন কিন্তু ভালো আছে। দেখেন গ্রামীণ হাটে কিন্তু যথেষ্ট পরিমাণ, হ্যাঁ যদিও হাটটা ওইভাবে এখনও লাগে না, আরও সময় লাগবে, আরও লোকজন আসবে। হ্যাঁ ভালো আছেন আপনি? সুন্দর একটা হাট দেখেন, গ্রামীণ মাছের হাট একদম। আমরা একটু জিজ্ঞাসা, ভাই পাঙ্গাস কত করে? 180। এলো কোথাকার? ময়মনসিং। সবচেয়ে বড় কত কেজি? দেখি উঠান তো, 4 কেজি একদম ময়মনসিং না? মাছ উঠানো হলো না, ময়মনসিং। ফাইন। এই পাশে একটু দেখার চেষ্টা, ভালো ভালো মাছ আছে কিন্তু, দর্শক স্কিপ করেন না, দেখেন ফাইন মাছ আছে, বা ফাইন দেখেন। না না খুব সুন্দর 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 কেনা বছর লোকজন যেমন আছে। হ্যাঁ কাকা আসসালামু আলাইকুম, ওটা কি মাছ বড়টা? বিগেট। লাভ পাইতেছে কাকা? না আমি বিক্রি পারাম নাই তো আবার।
মির্কি বেড়াম আছে
এই আপনাদের কোন হাটে দেখছি?
গোবিন্দেশি,
হ্যাঁ গোবিন্দ হাটে দেখছিলাম। হ্যাঁ কাকা কি গোবিন্দ হাট করেন? দেখি মাছটা উঠান তো দেখি, বড় মাছটা, বড় মাছটা। হ্যাঁ সুন্দর করে ধরেন, হ্যাঁ দেখি, হ্যাঁ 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 দেখি কাজ করে তোলেন, এদিক কাজ, মাথা নিচের দিক, মাথা নিচের দিক, ওটা নিচের দিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ধরেন।
মডেল করে ধরতে হবে।
কত করে কেজি বাবা? 320, 300 রাখা যাবে। কতটুকু আছে ওয়েট? 5 কেজি। বেচা কেনা হবে আজকে? আর এলাকার লোক খানা আছে যাই খানা। হ্যাঁ না না কি গ্রাম হলেও না, এলাকা পয়সা আছে, নাহলে বড় মাছ সব এলাকায় খায় না। দর্শক ফাইন কিন্তু হাটটা।
খালি বিয়া পড়া, এই যে হুজুরটা খালি বিয়া পড়া।
বিয়ে তো পড়াবে, বিয়ে না পারলে বাঁচবেন কি করে? হ্যাঁ হুজুর বিয়ে করে না, হুজুর যে আমার দাদাই ভুল করছিল, আমিও ভুল করছি, ছেলেবেলাও ভুল করবে, এটাই নিয়ম। হ্যাঁ হ্যাঁ ফাইন দর্শক ফাইন। হ্যাঁ আচ্ছা কাকা এটা কি মাছ? তেলাপিয়া। তেলাপিয়া কত করে? 240। আর সে যে কি বলে রুই ও মিরকে, মিরকে কত করে? মিরকে 200 টাকা। কাতলটা
কাতল হইলো 350
দেখি, কাতলা তোলেন তো, কাতলা তোলেন তো। 300 কেজি। কত টাকা আছে ওজন?
50টা বাড়তি এক সপ্তাহের ভিতরে।
হ্যাঁ আমি তো সেটা দমক দিতে চাচ্ছি, দাম তো বেশি হলো মনে হয়।
কেজিতে 50টা বাড়তি
না এটা আপনি কেনা, আর সবাই আড়তে মাছ কেনা খুব কঠিন।
মাস এমনি থাকবে।
গ্রামীণ হাট দেখেন এত সুন্দর হাটটা, মানে আমার কাছে এত সুন্দর লাগছে যে গ্রামীণ হাট এগুলো কি বলে দেখেন, গ্রামীণ হাট শুধু হাটই না, দেখেন মানে এখানে যারা আসে আন্তরিকতা, ভালোবাসা, প্রেম নিয়েই কিন্তু আসে। গ্রামীণ হাটগুলো এইভাবে চলে সুন্দর। আমরা একটু মাছ দেখার চেষ্টা করি, যমুনা কিছু মাছ আছে দেখার চেষ্টা করি। হাটটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিছু যমুনার মাছ আছে, ছোট হাট হলে কিন্তু ফাইন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি যমুনার কি মাছ বলে এটা?
কাজুলি মাছ আছে, গাইরা মাছ আছে, কায়াগাড়া মাছ আছে, চেলা মাছ আছে।
এটা কি নিজে মারেন না ক্রয় করে নিয়ে আসেন?
না, এটা কিনা আনছি আমি।
কিনে নিয়ে এসে কোথেকে কেনেন এগুলা?
এটা দৌড়ে পারি ডাকে কিনা।
ও, এই ডাক কখন বসে?
সকালে বসে, বিকালে বসে।
মাছ কেমন আসে?
আসে ভালোই আছে।
ভালো আসে। এই ভাগা কত চাচ্ছেন?
বাঘা 200
200। আর কেজি বা যদি নেয়?
কেজি নিলেও একবারে নিচের দাম 600।
600। না তাহলে বেশি না, ঠিকই আছে, 600 হলে ঠিক আছে। এটা কি মাছ? এটা পুকুরের?
ওটা গেলাস কাপ পুকুরে।
পুকুরের। কত করে কেজি এটা?
কেজি 300।
300। ফাইন। হ্যাঁ, বাটা কোন বড় হয়ে গেছে এটা। কত করে কেজি? কত কেজি? আচ্ছা, বাটা বড় হয়ে গেলে কি মাছ হয় নাম? বাটাই। মানে এসে বড় কি হয় বাটা? বাটা বাটাই বড় হলে তো ইলিশ হয় না তোমার। দর্শক জনগণ হাসতেছে, কি সুন্দর, অনেক দর্শক। হাটটা কিন্তু সুন্দর, ছোট্ট হলেও সাথে থাকেন, দেখতে থাকেন। হ্যাঁ ফাইন। দেখেন এই পাশে কিছু মাছ আছে। হ্যাঁ, তেলাপিয়া। ভাই তেলাপিয়া কত করে? 180 আর 200। মানে ছোটদের দাম কম আর বড় দাম বেশি। আপনাদের হ্যাচারি কোথায়, মানে আড়ত কোথায়? পাকুটিয়া। হ্যাঁ, গোপালপুর পাকুটিয়া। ফাইন। হ্যাঁ, এ পাশে কিন্তু আরো মাছ আছে, দর্শক একটু দেখতে থাকি। যেমন মাছ আছে তেমন কিন্তু কাস্টমার আছে সুন্দর সুন্দর। দর্শক দেখেন হাটের মধ্যে একটা জিনিস খেয়াল করেন, এই যে কাকা ভালো আছেন? এই যে এই ডিশে এটা কি রান্না করে না ব্যাপারী ট্যাপারি অনুষ্ঠানে? এই যে ডিশের পাত্রটা কি বলে? পাত্র, পুরা পাত্রটাতে বলে হ্যাঁ হান্ডি। এটা কি রান্না বান্না করবেন নাকি মাছ বিক্রি করার জন্য? বাপ আপনারা জানেন না? ধরো দেখেন মাছ বিক্রি, ওর মধ্যে মাছ নিয়ে আসছেন, ফাইন। আচ্ছা এগুলো কি মাছ আছে যেগুলা? সিলভার কত করে? কার্ফু 200। বাজারে শত বেশি না কম? কমই না। দেখেন ফাইন, কিন্তু দর্শক আছে দেখেন, দেখেন গ্রামের লোকজনগুলো দেখেন কি সুন্দর হাসে দেখেন। মানে এটাই আসলে যাই বলেন গ্রাম ছাড়া সম্ভব না। দেখেন এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ দেখেন একদম মাছের বাজার। এরপরে যাবো, দেখেন হাটটা কিন্তু খুব সুন্দর হলো। দেখেন কয়েকটা বট গাছ, পাকড় গাছের নিচে, এগুলো একবার গ্রামীণ হাট, প্রকৃত গ্রামীণ হাট এগুলো সুন্দর। দেখেন হ্যাঁ মাছও বিক্রি হচ্ছে। আমরা একটু এখানে যমুনা কিছু মাছ আছে। দাদা ভালো আছেন? এগুলা কি মাছ বলে? নদী। এটা কি বাঘা? কত করে বাঘা? বাঘা তো মাছই নাই, নিচে খালি উষা। হ্যাঁ কত করে বাঘা? 100 টাকা, একই দাম না? কেজি ভাবে কি করেন না? কত করে? 400। না দাম বেশি না, কারণ এই মাছগুলো পাওয়াই যায় না। হ্যাঁ, আপনাকে ক্রয় করে নিয়ে আসেন নাকি মারে নিয়ে আসেন? যাই নিজেরে মারেন, কিনে আনেন? হ্যাঁ, সকালে পাওয়া যায়। মাছ কেমন ওঠে সকালে?
কম, ভিডিও করার মতো না, না হোক হলে সকালে আসতে ভিডিও করতে। ঠিক আছে দর্শক দেখেন সুন্দর কিন্তু হাটটা, হাটটা কিন্তু খুবই সুন্দর, মাছের হাট, গ্রামীণ হাট বলতে খুব সুন্দর। আমরা একটু সামনে দেখার চেষ্টা করি মাছের হাট থেকে, একটু আরো হাট আছে, একটু থাকেন, লাইন থাকেন, কেউ স্কিপ করেন না। আমরা পুরো হাট ঘুরে দেখার চেষ্টা করবো, সাথে থাকেন। গ্রামীণ হাটগুলো ঘুরতে এত মজা, দেখেন একদম হাটের মধ্যে কিন্তু খুব একটা ভিড় নাই, মানে এই লোকগুলো কিন্তু একদম সন্ধ্যা পর্যন্ত চলবে, টুকটাক আপনি ঘোরেন ফেরেন, যেখানে যান চলবে। আমরা সুন্দর হাটটা ঘুরতেছি দেখেন। হ্যাঁ, সামনে কিছু আম আছে, একটু আমের দাম জানার চেষ্টা করি যে আসলে দেখেন পিছনে প্রচুর কিন্তু আম আছে, এটা আমের দাম জানার চেষ্টা করি, প্রচুর কিন্তু আম আছে। হাটে উঠছি, ছোট হলেও খুব সুন্দর একটি হাটটি আমরা দেখানোর চেষ্টা করছি। এ পাশে কিন্তু আছে ফাইন আম, হ্যাঁ ফাইন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এগুলা কি আম বাবা?
এটা রূপালি,
রূপালি কত করে?
রূপালি বেচতেছি 60 টাকা, এটা 50, এটা ন ই আছে রূপালি ফজলি।
আর ওইটা কি আম এটা? আবার হাড়িভাঙ্গা আছে না? ওই হাড়িভাঙ্গা মনে হচ্ছে না?
হ্যাঁ, হাড়ি ভাঙা তো নাই,
ওটা কি হাড়িভাঙ্গা আপনারটা?
ওটা বাড়ি
বাড়িফুর কত করে? বাড়িফুর 50 45। আর হলো রূপালি,
রূপালি বেচতেছি 60 টাকা।
রূপালি 60 টাকা। ও গাছ পাকার দাম বেশি, ও গাছ পাকার দামই কম, মানে ওর তাতে বিক্রি করতে হবে না। বেচানা কেমন হয়?
মোটামুটি ভালোই আছে।
মার্শাল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হাটটা খুব সুন্দর লাগছে সেই জন্যই, একদম নিলিবিলি হাট, মানে ওরকম ভিড় নাই কিন্তু কমও নাই। হ্যাঁ, মানে গ্রামীণ যে হাটটা হয় সুন্দর। আমরা একটু সবজি হাটে যাওয়ার চেষ্টা করি, দেখেন প্রচুর সবজি আছে গ্রামীণ হাটে। কুমড়া কত করে? কুমড়া কার আপনার না? কুমড়া কাকার? চাল 20 টাকা পিস করে দিবেন নি না? 20 টাকা পিস দিবেন কাকা? দাঁড়ান কাকা কাছে যাই, দোকান তো কাকার। দাঁড়ান কাকা, 20 টাকা পিস দিবেন? 20 টাকা পিস দিবেন? সবগুলো 20 টাকা পিস দিবেন? দিয়ে দিলেন আমাকে, নিয়ে নিলাম। 9টা কত? তাহলে 9 বিশং, 9 বিশং কত? আবার 200 করেন কে? 20-এ ভুল করেন কে? হ্যাঁ দর্শক, আমি এটা দাঁড়ান, এটা 180 টাকা কিনছি। কয় পিস? কয় পিস? 9 পিস। আর 20 যে যা দিবে তাই বেচবো। খুচরা টাকা দেন, বাঙালি দেন। হ্যাঁ দেন, 10 টাকা দেন, 10 টাকা দেন, দেন খুচরা টাকা দেন, খুচরা টাকা, খুচরা টাকা দেন। আর কেন আপনি পাবেন না, দিবেন এই টাকা 20 টাকা এসে দেন, আপনি 10 টাকা এসে দেন। হ্যাঁ, যে যা দিবেন টাকা, নগদ টাকা ভাই করেন, নগদ দেন, দেন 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 নেন, যা দিবেন দেন, 10 টাকা দেন, দেন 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 দেন, হ্যাঁ দেন, 10 টাকা দেন। দর্শক 180 টাকাটা কিনছি। হ্যাঁ 10 টাকা দেন, হ্যাঁ দেন, দেন, দেন। হ্যাঁ খুচরা টাকা যে যা দিবেন দেন। হ্যাঁ হ্যাঁ, যে তৃপ্তি যা দিবেন দেন। হ্যাঁ হ্যাঁ, ক টাকা দিবেন দেন, খুচরা টাকা দেন, খুচরা টাকা দেন। হ্যাঁ দেন, খুচরা দেন, হ্যাঁ 10 টাকা দেন, দেন দেন দেন। হ্যাঁ আচ্ছা, আপনি খুচরা টাকা নিয়ে এসেন, নিয়ে এসে আমাকে দেন, সমস্যা নেই, নিয়ে এসে দেন। আপনি খুচরা নিয়ে আসেন, আসেন, যে যা দিবেন, যা দিবেন। কুমড়া, কুমড়া বিক্রি হতেছে, চাল কুমড়া, আসেন, যা দিবেন দিবেন, আসেন দেন।
আসেন না, পাইকারি দোকানদার দেবো না, খুচরা কাস্টমার খাবে, পাইকারি দেবো না। নেন নেন, হ্যাঁ কটা নেবেন নেন, না পাইকারি দেবো না, খুচরা কাস্টমার খাবে, পাবলিক খাবে। হ্যাঁ দেন, কটা নেবেন? যা দিবেন যা দিবেন, ক টাকা দেবেন? হ্যাঁ দুইটা দেন, 20 টাকা দেন, দেন। এই যে নেন, ক টাকা? 40 টাকা নেন। ক টাকা? 20, 40। ওই যে দেন, হ্যাঁ দেন, ওই যে কত দূরে নিয়েছেন? হ্যাঁ আর দুটো আছে, আর দুটো আছে, আর দুটো আছে, নেন। এই যে দুটো 10 টাকা নেন, দুটো 10 টাকা নেন। হ্যাঁ দেন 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 দেন। এবার পাঁচিল বেচছো, এবার গামলা বেচছো, গামলা সহ কিনছি, এবার গামলা কে দিবেন কোন? কি গামলা সহ কিনি নাই ভাই? গামলা সহ কিনি নাই, গামলা সহ কিনি নাই। তাহলে সাক্ষী দিল না রে, যাকে কি আর করার। হ্যাঁ যান, ওই যে যান যান। দর্শক কুমড়া কিনছি 180 টাকা দিয়ে, কুমড়া কিনে বিক্রি করে দিছি, যে যা দিছে বিক্রি করে দিছি। আজকের ব্যবসা 110 টাকা লস হয়েছে, 180 টাকা কিনছিলাম, 90 টাকা পাচ্ছি। তা কি সুন্দর। হ্যাঁ আমরা একটু দাম দর পরে যে আপনারা একটু একটু হাটটা দেখে আমার কাছে মনে হচ্ছে যে হাটটা খুব সুন্দর, একটু ঘুরে দেখানো উচিত। দেখেন খুব সুন্দর হাটটা দেখেন, হ্যাঁ দেখেন এদিকে শাক সবজি, হ্যাঁ দেখেন ফাইন কিন্তু হাটটা। আমরা একটু দাম দর পরে জিগাই, একটু ঘুরে দেখার চেষ্টা করে দেখেন, দেখেন দেখেন সুন্দর কিন্তু হাটটা। দেখেন সবজির হাটটা কিন্তু খুব ফাইন। দেখেন ফাইন ফাইন লাউ, হ্যাঁ সবজি যাকে বলে। দেখেন আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করি। দেখেন কাকা আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করলেন পটল? সরি কি ঢেঁড়স? 40 টাকা কেজি ঢেঁড়স, ফাইন। হ্যাঁ ওটা কি বলে ডাটা। কাকা ভালো আছেন আপনি? বাহ ফাইন। দেন গেছেন, কি সুন্দর হাসি মার্শাল। কত করে ডাটা বিক্রি করলেন?
20 টাকা 10 টাকা।
20 টাকা 10 টাকা আটি না? এটাকে আপনি চাষ করেন? জমির চাষ কেমন হয়েছে?
জমি চাষ আমি এই মুসুমলা তো কেবল আরম্ভ হয়ে লাগিলে খাও বাবা।
ও আগে ছিল না এটা নাই, কিন্তু ভিড় পড়বে একটু পরে। ফাইন। ভাই কি শাক? এই পুঁই শাক নিয়েছেন। পুঁই শাক খালি কি হয় জানেন? অ্যালার্জি না? ডাক্তার বলে, আমি জানি না। কত করে আটি? 20 টাকা। ফাইন। কচু এলাকার কচুওয়ালা নাই না কাকা? লেবু, ও কাকা বয়স হয়েছে তাই রাখছেন, বয়স কিন্তু বেশি না। লেবু কত করে? 20 টাকা কেজি। হ্যাঁ ফাইন। দেখেন এ কি সুন্দর সাওয়াল আছে বুঝতে রে, দেখছেন? এ থাকার কথা হলো চিত্র জগতে। হ্যাঁ ভাই লাউ কত করে শোনো ভাই? 40 30। আচ্ছা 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 আচ্ছা। এটা কি বলে আপনাদের? দুম্বা কত করে? 30 টাকা। ফাইন। দেখেন এ পাশে দেখেন সুন্দর। হ্যাঁ এই এটা যেন কি বলে, কুমড়া না?
লাউ, ও কুমড়া।
এই যে কুমড়া, হ্যাঁ এই কুমড়া কি দেখাওয়া যায় জানেন?
হ্যাঁ, এটা হলো চাল কুমড়া, এটা হলো মিষ্টি কুমড়া।
এই চাল কুমড়া কি দেখায় বলেন দেখি।
হ্যাঁ, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ মনে করছে কোনো তেলালা তৈলাক্ত মাছ দেখাইতে হয়।
আচ্ছা তারপর? আচ্ছা
ঘাস খা, পাঙ্গাস মাছ, শিল্পা সব দেখান যায়, বল মাছ দেখান যায়।
আর কি হয় বলেন? আর একটা কি হয় দামি হয় বলেন না?
পাঙ্গাস মাছ
এই যে এটা কি চাল কুমড়াতে কি হয় বলেন?
চাল কুমড়া দিয়ে মোরব্বা হয়।
হ্যাঁ পারছেন আপনি, ধন্যবাদ। চাল কুমড়া দিয়ে মেন মুরব্বা। হ্যাঁ না চিংড়ি মাছ দিলে আর ভালো লাগে।
হ্যাঁ, চিংড়ি মাছ দেওয়ার সাথে
ভাই লাউ কত করে? 50 টাকা। আর মুরব্বা কত করে? মুরব্বা ওই মিষ্টি, ওই মুরব্বা মিষ্টি কুমড়া।
এক মিষ্টি কুমড়োটা না, এই চাল কুমড়া, চাল কুমড়া
চাল কুমড়া কত করে ফালি? 30 টাকা ফালি, 20 টাকা ফালি। একবার কিনছেন নিয়ে কাটে কাটে বেচতেছেন না? ফাইন। হ্যাঁ ওই আমার এক ভাই আছে আসতেছে, দেন শিয়ন থেকে আইছেন কি? আমাকে জিজ্ঞাসা চিন্তা করছেন কি আনছেন ভাই? ঢেঁড়স কত করে? 30, 39 চাইলে ঘটনা কি? আপনি কি ভিডিও দিয়ে 10 টাকা কম চাইলেন? হ্যাঁ ফাইন। ও কাকা ইয়ে কত কচুলতি? 40 টাকা কেজি। ফাইন। গ্রামীণ হাট না, সুন্দর দেখেন, সবচেয়ে ভালো লাগছে দেখেন এই গ্রামের লোকগুলো কি সুন্দর দেখেন, কি সুন্দর কথা বলে। আমাদের কাছে আমরা নেই বা আমরা কত করে?
আমরা 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
জি,
আচ্ছা যাওয়ার সময় চিন্তা করবো নি, যদি বউ কয় যে নেওয়ার তাহলে নিয়ে যাবো না, হ্যাঁ বউ রিং করতে হবে।
আমরা খাইলে কোনো অসুখ বিসুখ হবে না, একবার খাইলে বারবার খাবার ইচ্ছে হবে।
হ্যাঁ কি হবে? এ আমরা খাইলে
হ্যাঁ, আমরা খাইলে মুখের রুচি আসবে, কোনো জ্বর সর্দি কিচ্ছু থাকবে না।
দেন কাস্টমার জনগণ দেন ফাইন। হ্যাঁ মূলা, হ্যাঁ বাবা মূলা কত করে বাবা? 50 টাকা জোড়া আটি।
সেজন ছাড়া মূলা খাইলে মন কোনো অসুখ হবো তো।
হ্যাঁ সিজন ছাড়া মূলা ফাইন তো না? ফাইন ফাইন Fine fine.
সেজনে যে কোনো তরকারি খাইলে কোনো ই নাই, ভিটামিন।
আসলে সিজন ছাড়া মূলা দেখেন, গ্রামে সিজন ছাড়া মূলা আছে কিন্তু। হ্যাঁ ফাইন ফাইন। এই জন্য কাটতেছে, কাটে কাটে বিক্রি করতেছে। হ্যাঁ ফাইন। হ্যাঁ দেন এ পাশে কিন্তু আছে, মানে পুরা হাট, খালি কি হাট না, কাস্টমার কিন্তু আছে প্রচুর দেখেন। হ্যাঁ দেখেন আগে কলমি শাক কত করে? ওই যে আটির পানি দিচ্ছে দেখছেন, ওই যে ভাই পানি কি, পানিটা কি বেশি করতেছেন তো তাজা করতেছেন? হ্যাঁ এই জিনিসটা যেন কি বলে, এই যে হ্যাঁ চিচিঙ্গা কত করে?
এটা চিচিঙ্গে
পটল 30, পটলের কমছে দাম। তারপরে ওই যে চাল কুমড়া, ও ফাইন চাল কুমড়া রে, ওই চাল কুমড়া হয়েছে দেখেন, দেখছেন কাকা চাল কুমড়া খাইছেন কোনদিন? খান নাই? আজকে নিয়ে যান। ফাইন দেখেন, হ্যাঁ কি সুন্দর বলছে, বেচা কেনা শুরু হবে একটু পরে। আপনার তোমার ওই হাটটা দেখছি, কি বলে ওই সামনে কি হাট আছে, এই হাটটা দেখছি আপনি। হ্যাঁ গোবিন্দ হাট দেখছি। হ্যাঁ ভাই কচু কত করে? 20 টাকা 30 টাকা কচু। ফাইন। ও সেই কত করে পিস?
এটা আর যে ইয়া কুমড়া 40-50, সাদা হয়ে গেছে যে, বুড়ো হয়ে যায় নাই? হ্যাঁ, আপনি জোয়ান আছেন, আপনার কুমড়া বুড়ো হয়ে গেছে, তাও নাই না? হাটটা সবজি হাটগুলা দেখতে কি সুন্দর লাগে দেখেন, সব বসে আছে দেখেন। হ্যাঁ, আর সব তাকা তাকা আছে আমার দিক, এই লোকটা কি করে। হ্যাঁ দেখেন কি সুন্দর হাটটা, গ্রামীণ হাট। কাকা কি কিনলেন? ও ডাটা। আর কি নেবেন? মাছ নেবেন না?
হ্যাঁ, মাছ কিনবো, তরকারি কিনবো।
মাছ কিনবেন, তরি তরকারি কিনবেন, ডাটা কিনবেন। ফ্যামিলির সদস্য কতজন?
5 জন।
5 জন। ক টাকা বাজেট আজকে?
500 টাকার মতো।
500, ঠিক আছে। দেখেন সুন্দর কিন্তু গ্রামীণ হাট, ফাইন। সামনে কিছু মুখরোচক খাবার আছে, একটু দেখার চেষ্টা করি। সুন্দর কিছু মুখরোচক খাবার। হ্যাঁ পাশে দেখেন মুখরোচক মুখরোচক খাবার, এই যে দেখেন, ও খালি মুখরোচক ঝাল একদম দেখেন টাটকা বাজতেছে না। ওগুলা কি হইতেছে? ও সিঙ্গারা বানাতেছে না? এই দেখেন দর্শক, সিঙ্গারার মধ্যে আলু গেল কিভাবে দেখেন আজকে। হ্যাঁ এই দেখেন সিঙ্গারার মধ্যে কিভাবে আলু যায় দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন, এই যে সিঙ্গারার মধ্যে আলু যাইতেছে দেখেন, এই যে ওই যে সিঙ্গারা আটা না কি বলে করতেছে, আর এই যে সিঙ্গারার মধ্যে আলু দিচ্ছে দেখেন, দেখছেন এই যে এরা আলু দিচ্ছে, আর এভাবে টাটকা ভাজা দেখেন। হ্যাঁ দেখেন গ্রামের লোক কি সুন্দর টাটকা খায় দেখেন। হ্যাঁ ফাইন, দেখেন সুন্দর, এই যে ফাইন ফাইন, দেখেন সুন্দর টাটকা কিন্তু। হ্যাঁ একদম টাটকা, কড়া করে দিবে না দেখছেন, জেলাপি কড়া করে দিয়েন। ভাই কত করে জেলাপি? 160 মধ্যে ফাইন ফাইন দেখেন, এই যে জেলাপি দেখছেন না কি সুন্দর দেখেন, দেখছেন দেখেন, দেখছেন এই যে, হ্যাঁ ফাইন। হ্যাঁ দেখছেন প্যাঁচ প্যাঁচ দেখেন একই মাপ, হাতের মাপ। জেলাপির প্যাঁচ ও এহেন বানাইতেছে দেখেন, এই দেখেন টাটকা একদম সব টাটকা বানায়, টাটকা বিক্রি করে। ফাইন বুঝতেছে একদম সকাল থেকে। এই পাশে কিন্তু পানের দোকান আছে, পান দেখেন পান। হ্যাঁ পানের দাম দাদা বেশ কমছে না বাড়ছে? কমছে, কম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সুপারির দাম বাড়ছে প্রচুর। হ্যাঁ তাতে কি সেল বাড়ছে না কমছে আপনাদের, না একই আছে? মানে সুপারির দাম যে বাড়ছে, কিন্তু ওই তাতে আপনার পানের দাম, পানের কি সেল কমছে?
পান একবারে মনে হয় সস্তা।
না আমি বলতে সস্তা, কিন্তু সেলটা কমছে নাকি, মানে খাওয়া কমছে নাকি? খাওয়া কমছে না, সুপারির দাম আরো
সুপারি জন্য পান না।
আরো হোক সুপারির দাম, খাওয়া বাদ দিক, ও তো এমন কিছু না, না খেলে কি চলবে না? চলবে। এই যে কাকা ফাইন, ভালো আছেন আপনি? মার্শাল্লাহ, দেখেন কি সুন্দর, দেখেন কর্মজীবন এটা বলে। হ্যাঁ ফাইন কর্ম। আপনি বয়স কত এটা ব্যবসার?
36 বছর
এই হাটেই 36 বছর। এটা কি বিয়ের আগে শুরু করছিলেন না বিয়ের পরে শুরু করছিলেন? বিয়ের আগে শুরু করছিলেন। যাক, কর্মটাই বিয়ে করছেন। আরে আমরা সালবাল আগে বিয়ে করে যৌতুক নেয়, তারপরে কর্মটা আছে, তাই না? হ্যাঁ ফাইন, কি সুন্দর। হ্যাঁ ব্যবসা ফাইন। ইয়া ভাই আলু কত করে? আলু 20, মুখি মুখি 50। এটা কিন্তু সব যে মোকামি সব আরো হাটটা সুন্দর, ইয়ার কিন্তু না, অনেক সুন্দর। ও কি ভাই এই জায়গায় বলছেন কে? ভালো আছেন আপনি? কত করে কেজি না পিস বাও?
40, 45। বেচানা হবে আজকে, অনেকগুলো দেখতেছি। চাই, বাহ মাশাআল্লাহ, ঠিক আছে। না ঠিক আছে, এই পাশে ফাইন কিন্তু সবজি আছে। ভাই পেঁয়াজ কত করে? ও পেঁয়াজ তো আপনার ধরো কি এলাকায় খালি আলু আর মুখি, এই পেঁয়াজ, পেঁয়াজ পেঁয়াজ আছে। হ্যাঁ দেখি ভাই পেঁয়াজ ওমরা। ভাই আপনি ইয়া কত করে? করলা কত করে? 60। বেগুন 40, মূলা মূলা 40। ফাইন। ওই যেগুলো কি জানি বলে, ওই যে পরে ওগুলা কাকুল কত করে? এটা সব জায়গায় খায় না, কিছু জায়গায় খায়। হ্যাঁ। ও ভাই পেঁয়াজ কত করে? পেঁয়াজ 50 টাকা কেজি, ঠিক আছে। রসুন 100 টাকা, ঠিক আছে দাম, ঠিক আছে। কাঁচামরিচ 240 টাকা, দাম কমা দিচ্ছেন, ঘটনা কি? নির্বাচন নির্বাচন করবেন না তো, এমপি দাঁড়াবেন না তো আবার? যাক, 240 মানে কমই তো, 60 টাকা কমাইছে। ফাইন হাটটা কিন্তু, হ্যাঁ দর্শক সুন্দর কিন্তু হাটটা। শেষে দর্শক হাটের শেষে দেখেন কাঁঠাল কিন্তু আছে, দেখেন দেখেন কাঁঠালের ভিড় দেখেন, হ্যাঁ কি ভিড় দেখেন, দেখছেন কাঁঠাল, খালি কাঁঠালই। হ্যাঁ দেখছেন খালি কাঁঠাল। হ্যাঁ দেখেন প্রচুর কাঁঠাল কিন্তু আছে। হ্যাঁ দেখেন প্রচুর কাঁঠাল কিন্তু আছে, দেখেন প্রচুর কাঁঠাল। হাট শেষে, হ্যাঁ হাটের শেষ দিকে দেখেন খালি কাঁঠাল। কাকা গাছের কাঁঠাল না ব্যাপারী? গাছের, গাছের, আপনার গাছের বুঝলেন? গাছ কয়টা? গাছ কয়টা? এই তিনটে গাছে এত কাঁঠাল। ও মিষ্টি আছে না? খাইছেন? কবে খাইছেন? দুধ দিয়ে খাইছেন না মুড়ি দিয়ে খাইছেন? না আম দিয়ে খাইছেন? মুড়ি দিয়ে খাইছেন না, ঠিক আছে। তারপরে প্রচুর কাঁঠাল কিন্তু আছে দেখেন, হ্যাঁ এলাকায় দেখেন প্রচুর কাঁঠাল। ফাইন, প্রচুর কাঁঠাল আছে। গ্রামীণ হাট বলতে বামনহাটা খুব সুন্দর লাগছে। আপনাদের আসলে এই গ্রামীণ হাটটা কেমন লাগলো জানাবেন। আর আজকের মতো শেষ করতে যাচ্ছি এই বামনহাটার হাট। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।